নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। দেখুন, দু মেয়ে মিলে দেখুন এখানে আলু সব জোগাড় করে রেখে দিয়েছে দু বোনে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, টমেটো, আলু কেটে নিয়েছে। তা আপনাদেরকে বলি কি রান্না হবে। জানেন তো মেয়ে জামাই আসছে, তো নতুন আলু দিয়ে মুরগির মাংস ঝোল হবে, তার সাথে বাঁধাকপি চচ্চড়ি। ডাল করো বলছি না, বলছে না ডাল করতে হবে না। তো মাংসতে প্রথমে একটু মশলা মাখিয়ে রেখে আসবো। তো চলুন রান্না করে। তো পোলট্রির মাংস এটা তো প্রথমে আমি ধুয়ে দেখুন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মশলা মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়েছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো সরষের তেল। এবার সব হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে দেখুন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। যত মাখাবো অত তরকারির স্বাদ হবে, খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি, আধা ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। এবার বাঁধাকপিটা কেটে নেবো। বন্ধুরা, এবার বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নেবো ঘন্টার জন্য। এই দেখুন বন্ধুরা, এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, মাংস তার আলু কেটে নিয়েছি, বাঁধাকপি তার আলু কেটে নিয়েছি। তা ফ্রিজে দু চারটা বরবটি ঝালাই বারোটিগুলো একটা দিয়ে দিই, শুকনাই যাচ্ছে, চচ্চড়িতে দিয়ে দিই। তো সব কেটে জোগাড় করে নিয়েছি, কপিটা ধুয়ে নিয়েছি, নিয়ে দেখা হচ্ছে রান্নাঘরে। বন্ধুরা, বড় কড়া উস্কো দিয়েছে এখানে, দিয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, আলু ভাজা নিচ্ছি। তাড়াতাড়ি করতেছি, মেয়ে খেয়ে বাড়ি যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে সব কাজ। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ গুঁড়ো, তো ভালো করে লাল করে ভেজে নেবো। লাল খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ভালো করে ফোড়ন হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দেবো। মাংস দিয়ে দিয়েছি, এটা কম করে দেবো। দিয়ে দেবো একটু রসুন বাটা। এবার দুটো একসাথে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো। এবার সব মাংসটা ভালো করে কষে নেবো। বন্ধুরা, মাংসটা অনেকটাই কষা হয়ে গেছে, তো নতুন আলু একটু শক্ত হয়। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে চাপা দিয়ে দেবো। কারণ মাংস দিয়ে জলটা বেরোচ্ছিল, জলটা শুকনো হয়ে গেছে। এই দেখুন, এবার চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন কত কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। আর একটু জল দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, বাঁধাকপি চচ্চড়ির জন্য এপাশে একটা কড়া বসতে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা কপি আর আলু। ভালো করে পেঁয়াজের সাথে একটু কষে নেবো। জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো।
তরকারি কালার
ভালো আছে কালার।
বন্ধুরা, এখন তো জিভ দিয়ে জল পড়তেছে।
এবার তরকারি আমার হয়ে গেছে, দিয়ে দেবো গুঁড়া গরম মশলা। দিয়ে একটু লেড়ে চাপা দিয়ে দেবো। আলুটা আমার সব ভালো করে দেখুন কত সুন্দর সিদ্ধ গেছে, নতুন আলু। দেখুন, এবার বন্ধ করে দেবো। এখন আমি ঢালবো না, তাহলে খাওয়ার সময় একবার ঢেলে নিয়ে যাবো। এবার চাপা দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন কপিটা কতখানি কমে গেছে। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ, ধুয়ে রাখা মটরশুঁটি কেটে দেবো, দিয়ে দেবো একে একে মশলা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরাটা একটু পরে দেবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। চাপা দিয়ে দেবো, 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আলু মশলা সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো। ভালো করে কপির সাথে মশলাটা মাখিয়ে নেবো, এবার মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো জিরা গুঁড়া। এবার সব ভালো করে সবজিটা মশলার সাথে কষে নেবো। এবার চাপা দিয়ে দেবো। আর যে জল বন্ধুরা মশলা দিয়ে বাঁধাকপির তরকারিটা চাপা দিয়ে দিয়েছিলাম, মধ্যেখানে একবার লেড়ে দিয়েছিলাম। দেখুন তরকারি আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। জল দিতে হয় না, চাপা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢেলে নেবো। হ্যাঁ বন্ধুরা, লাতি লাতনি গেলে বসে গেছি। মেয়ের জামাই এখন আসে না, ওই জন্য সেজে জামাই মেয়েরা খায় না, বলছে উনি আসুক তারপরে খাবো। লাতি লাতনিদেরকে খাইয়ে দিচ্ছি।
হ্যালো।
মেয়ের জামাই এখন রাস্তায় আছে।
মাংস चाहिए, আমাকে মাংস
বাচ্চা পাটি মাংসগুলো, মাংস আর ভাত কিরম লাগছে?
ভালো লাগছে।
কপির তরকারি
ভালো। কপির তরকারি আমি লাইনি বন্ধুরা, আর আমি লিচি ভালো লাগছে অনেক।
এ দীপকি কিরম লাগছে?
ভালো লাগছে।
মাংস তরকারি ভালো?
হ্যাঁ।
ঝাল হয়নি তো? ঝাল হয়নি? দেবো ভালো।
ঝাল হয়নি, একটু ঝাল লাগেনি।
কিরম হয়েছে? ভালো আছে? লাতিকে লজ্জা লেগেছে, বলবি না? আচ্ছা লেখে না। বন্ধুরা এখনো মেয়ের জামাই আসে না, মেয়ের জামাই এখনো রাস্তায় গাড়ি চালিয়ে আসতেছে, বলে জামে বসে গেছি। তা আপনি ফের লাতি লাতি তো খেলো, এবার আপনার দাদা আর সে জামাই খেতে বসেছে। এখন মেজো মেয়ে খায়নি, আমি জামাই আইলে আমরা খাবো। তা আপনাদের দাদা আর জামাই এখন খেতে বসছে। কি বাঁধাকপি কিরম লাগলো?
আমার ভালো লাগছে।
বাবু বাঁধাকপি তরকারি কিরম লাগলো? খালি বাঁধাকপি তরকারি খাচ্ছে।
ভালোই হয়েছে এরকম।
বাঁধাকপি তরকারি ভালোই আছে।
হ্যাঁ।
বন্ধুরা, এতে মাছের মাথা নেই, বাঁধাকপির তরকারি তবুও ভালো লাগছে।
চিংড়ি মাছ আর মাছ মাছ দিলে আরো ভালো লাগে।
বন্ধুরা, মাংস তরকারি খেয়েছি, খুবই ভালো লাগছে। এতে গরম মশলা মশলা দিয়ে রাখছে, দারুণ আছে, না ঝাল না কিছু।
জামাইয়ের একটু ঝাল কম হয়ে গেছে, জামাইদের একটু ঝাল খায়।
না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের দাদা তো খাচ্ছে, জামাই খাচ্ছে, তা আমি মেজো জামাই মেজো মেয়ে আমরা একটু পরে খাবো। তো ভিডিও বেশি বড় করতে ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।